আপনার কিন্তু ABABIL ELECTRONICS হিউজ কালেকশন আছে। তো ভাই একদম পানির দাম দিয়ে দেবেন তো আজকে?
জি হ্যাঁ, একবারে পানির দামে দিয়ে দিব। ঠিক আছে, এখানে লেখা আছে made by LG electronics.
ওকে, তাহলে okay, official T V, smart T V, ওকে,
এটা কিন্তু সম্পূর্ণ official T V, smart T V, voice control সহ। ঠিক আছে, এটা ভয়েস রিমোটটা হবে ম্যাজিক রিমোট, একবারে ম্যাজিক রিমোট হবে, অনেক সুন্দর রিমোট হবে।
ম্যাজিক রিমোট হবে, মানে কম্পিউটারের মাউসের মতো কাজ করবে।
হ্যাঁ, একবার সুন্দর রিমোট হবে। হচ্ছে বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চি টিভি।
জি, এটা দুই বছর প্যানেলে গ্যারান্টি পাবেন, দুই বছর পার্টসের গ্যারান্টি পাবেন, অ্যান্টি টেন ইয়ার সার্ভিস পাবেন, এগুলো হোম সার্ভিস।
আচ্ছা, ওকে
জাস্ট একটা কল করবেন আপনি, চব্বিশ ঘন্টার মধ্যে বাসায় লোক যা সার্ভিস করে দিয়ে আসে। এটাও কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল টিভি, আর কি প্রত্যেকটাই অফিসিয়াল টিভি।
ওকে,
এটা প্রাইসটা বলে দেয়, এটা প্রাইসটা ছিল আপনার ন হাজার নশো টাকা, এটা ডিসকাউন্ট করে রাখবো অনলি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ইয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এলজি তেতাল্লিশ ইঞ্চি টিভি।
জি, আপনার ডিসকাউন্ট করে রাখবো অনলি হচ্ছে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবো।
Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে এসেছি কিন্তু একটা এলজির অথেন্টিক শোরুমে, যেখানে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক এলজির সব ধরনের টিভি পেয়ে যাবেন। তো শপের নাম হচ্ছে ABABIL ELECTRONICS, এটা কিন্তু গুলিস্তান অবস্থিত। হিউজ কোয়ান্টিটি তাদের কাছে প্রতিটা মডেল পেয়ে যাবেন, যাতে যার যে মডেল লাগবে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন লাইক করুন, শেয়ার করতে ভুলবেন, আর অবশ্যই hundred percent original authentic product, original authentic যে ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন কিন্তু। তো পুরো নাটক দেখেন, let's enjoy the video. দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ এলজির কালেকশন আছে, একদম দেখেন বত্রিশ থেকে শুরু করে কিন্তু পঁচাত্তর পঁচাশি সব ধরনের মডেল পেয়ে যাবেন। তো ভিডিওতে হেল্প করতে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ এলজি কালেকশন আছে।
হ্যাঁ অনেক, এবার আপনার নতুন শিপমেন্ট নামছে আমাদের, ঠিক আছে, প্রচুর টিভি স্টক হয়েছে এলজির।
আচ্ছা, ওকে,
এগুলা আমরা এবারে একবারে একবার পানির দরে ছেড়ে দিব, একবার পানির দামে দিয়ে দিব, আমার স্টক ক্লিয়ার করে দিব।
একদম পানির দামে দিয়ে দেবেন। ওকে, ঠিক আছে।
ঠিক আছে, এখানে আছে ওই যে বাহিরে দেখেন, বাহিরে অনেকগুলো প্রোডাক্ট আছে।
দেখেন আমি একটু জাস্ট একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, বাইরের থেকে দেখাই দিই। দেখেন এলজির কত কালেকশন ভাইদের কাছে রয়েছে, জাস্ট দেখেন হিউজ কালেকশন।
ঠিক আছে,
এই পাশে দেখেন, মানে যতদূর চোখ যায় শুধু এলজি আর এলজি। আমি এই সাইডটা একটু দেখাই আসছি, একটু দেখেন কি পরিমাণে এলজির কালেকশন এখানে রয়েছে, জাস্ট দেখেন প্রচুর কালেকশন এলজি আছে। তো সবটা দেখতে পাচ্ছেন, এটা আপনার কিন্তু ABABIL ELECTRONICS, হিউজ কালেকশন আছে। তো ভাই একদম পানির দাম দিয়ে দেবেন তো আজকে?
জি হ্যাঁ, একবারে পানির দামে দিয়ে দিব।
ওকে, তাহলে একসাথে প্রাইস জানা শুরু করি আমরা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ প্রথমে আমি বলি এলজিটা হচ্ছে আপনার ওয়েব ওএস, ঠিক আছে, নিজস্ব সফটওয়্যার আইফোনের মতো, যেমন আপনার থার্ড পার্টি কোনো অ্যাক্সেস হবে না এগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলো এলজির নিজস্ব সফটওয়্যার দেওয়া আছে, আপনি যে কোনো অ্যাপ চাইলে ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন।
বাট এটা সুবিধা তো আছে, কোনো হ্যাং করে না কখনো।
হ্যাঁ, কোনো হ্যাং করবে না, কোনো ল্যাকিং করবে না, ঠিক আছে না, একবার স্মুথ ভাবে কাজ করব।
আইফোন যখন হ্যাং করে না, এও হ্যাং করবে না। ওকে,
যেমন যদি কোনো কাস্টমার এটা ক্রয় করে তাহলে উনি চালায় স্যাটিসফাই হবে যে এত স্মুথ, কোনো ল্যাকিং নাই, কোনো কিছু নাই।
আচ্ছা,
ঠিক আছে, প্রথমে বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করি।
ওকে, জি,
বত্রিশ ইঞ্চি এটা হচ্ছে আপনার smart TV, voice control সহ, ঠিক আছে।
Smart T V, ওকে,
এটার ভয়েস রিমোটটা হবে ম্যাজিক রিমোট, একবারে ম্যাজিক রিমোট হবে, অনেক সুন্দর রিমোট হবে।
ম্যাজিক রিমোট হবে, মানে কম্পিউটারের মাউসের মতো কাজ করবে,
হ্যাঁ, একবার সুন্দর রিমোট হবে। আর এটা বত্রিশ ইঞ্চির মধ্যে, এটা হচ্ছে আপডেট একবার নিউ মডেল, ঠিক আছে।
একদম লেটেস্ট মডেলটা
এটার মডেল নাম্বারটা আমি বলে দিই, বত্রিশ ইঞ্চি L Q six three, ঠিক আছে।
six three.
এখানে লেখা আছে made by L G electronics.
Okay, official T V.
এটা কিন্তু সম্পূর্ণ official T V, official T V. এটা দুই বছর প্যানেলের গ্যারান্টি পাবেন, দুই বছর পার্টসের গ্যারান্টি পাবেন, and ten year service পাবেন।
আচ্ছা, okay
এগুলো হোম সার্ভিস।
ওকে
এটা অনেক কাস্টমার বলে যে ভাইয়া টিভি নেওয়ার পরে দেখি যে সমস্যা হলে আমাদের বলে নিয়ে আসতে হবে, এখানে দৌড়াদৌড়ি করতে হয়, ওখানে দৌড়াদৌড়ি করতে হয়। তাদের জন্য বলবো এলজি হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে,
যদি কোনো ভবিষ্যতে কোনো প্রবলেম হয় এগুলো নিয়ে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, ইভেন কি আমার কাছেও আসতে হবে না।
আচ্ছা, জাস্ট কোম্পানি নাম্বার ফোন দিলেই হবে।
হ্যাঁ, কোম্পানি ওয়ারেন্টি কার্ডে সার্ভিস সেন্টার নাম্বার দেওয়া থাকবে, জাস্ট একটা কল করবেন আপনি, চব্বিশ ঘন্টার মধ্যে বাসায় লোক যা সার্ভিস করে দিয়ে আসবে, যে কোনো প্রবলেম হোক, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
বত্রিশ ইঞ্চি, এটা প্রাইসটা বলে দেই, এটা প্রাইসটা ছিল বিয়াল্লিশ হাজার নশো টাকা, এখন ডিসকাউন্টে অনলি দেবো হচ্ছে বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চি টিভি, তাও এলজির মধ্যে টিভি পেয়ে যাচ্ছেন।
জি, বত্রিশ হাজার টাকা দিয়ে এলজি বত্রিশ ইঞ্চি smart TV.
Okay, smart T V,
তারপর হচ্ছে আপনার forty three inch
U H D ultra H D দেখতে পাচ্ছেন,
ইউএসডি, ঠিক আছে। এটা হচ্ছে AI think you, হ্যাঁ এআই ফিচার সহ, ঠিক আছে।
AI feature সহ।
এখানে কতগুলো ফিচার আছে দেখেন।
দেখেন সিক্স জেন দেওয়া আছে, এআই processor, four কে,
হ্যাঁ, এটা এটা A I four K processor, ThinQ A I webOS, হ্যাঁ হ্যাঁ ফোর কে রেজলিউশন একুশশো ষাট ইন্টু আটত্রিশশো চল্লিশ।
মানে প্যানেল পুরো ফোর কে পেয়ে যাচ্ছেন। ওকে,
এটা রিমোটটা কিন্তু ভাই আপনার ম্যাজিক রিমোট, ঠিক আছে।
আচ্ছা,
এটা আপনার এটা মডেল নাম্বারটা দেখিয়ে দিই, এই যে দেখেন এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে, এই যে মডেল নাম্বারটা দেওয়া আছে, ঠিক আছে।
দেখেন প্রত্যেকটা পাশে কিন্তু মডেল নাম্বার থাকবে দেওয়া।
তেতাল্লিশ ইঞ্চি U R seven double five zero.
এটা দিয়ে আপনারা ইউটিউবে অনলাইনে সার্চ দিলে সব দেখতে পারবেন, সব দেখতে পারবেন, রিভিউ, আনবক্সিং সব দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনলাইন সার্চ করে ডিটেল সব কিছু দেখতে পাবেন, ঠিক আছে। এটাও কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল টিভি, আর কি প্রত্যেকটাই অফিসিয়াল টিভি।
ওকে,
এটা প্রাইসটা বলে যে এটা প্রাইসটা ছিল আটান্ন হাজার নশো টাকা, এটা ডিসকাউন্ট করে রাখবো অনলি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ইয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে তেতাল্লিশ ইঞ্চি টিভি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এলজি তেতাল্লিশ ইঞ্চি টিভি। ওয়াও, এলজির প্যানেল কিন্তু বেস্ট প্যানেল।
হ্যাঁ, বেস্ট প্যানেল একবারে। যেমন এই যে আমি একটু জাস্ট ছোট করে দেখাই, যেমন এই যে আমাদের একটা ডিসপ্লে করা আছে ফর্টি থ্রি ইঞ্চি, ঠিক আছে, সেই মডেলটাই।
দেখেন উপরে কিন্তু সনি,
হ্যাঁ, উপরে সিক্সটি ফাইভ ইঞ্চি দেওয়া আছে এলজি, ঠিক আছে।
আচ্ছা এটা এলজি দেওয়া আছে, এই একটা এলজি একটা এলজি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটাও এলজি দেওয়া আছে। জি, এই এটা সম্পূর্ণ বেজেললেস হবে।
ওকে, আপনারা শপে আসবেন, এখানে সনি টিভিও আছে, সনি এলজি কম্পেয়ার করে দেখবেন।
হ্যাঁ জি, আমরা আমরাই হচ্ছে একমাত্র, আমাদের আমাদের থেকে কমে বা আশা করি বাংলাদেশে কেউ দিতে পারবো না, যে কোনো ব্র্যান্ড হোক, এলজি হোক, স্যামসাং হোক, সনি হোক, একবারে আমরাই সীমিত দিব, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, ফিফটি ইঞ্চি
তারপর হচ্ছে ফিফটি ইঞ্চি, এই যে ফিফটি ইঞ্চি, এটা আবার ডিফারেন্স মডেলটা, এটা মডেলটা হচ্ছে আপনার U R S zero five zero, ঠিক আছে।
U R eight zero. Okay,
এটাও কিন্তু এআই থিঙ্ক you, হ্যাঁ, এটাও জেনারেশন ফাইভের, জেনারেশন ফাইভের, ঠিক আছে।
আচ্ছা এটা আপনার জেনারেশন সিক্স দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
এআই processor four K webOS, এটা ফোর কে ভয়েস কন্ট্রোল সব কিছু আছে।
four কে দেওয়া আছে, পঞ্চাশ ইঞ্চি যেটা লাগবে।
জি জি, এটা প্রাইসটা আমরা বলে দিই, এটা প্রাইসটা ছিল আমাদের তিরাশি হাজার নশো টাকা।
ওকে, আচ্ছা,
এটা অনলি ডিসকাউন্ট প্রাইসে এখন দিব মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন পঞ্চাশ ইঞ্চি।
জি, পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরকম একটা ইনটেক পাবেন, এরকম পুরো ইনটেক থাকবে, কোম্পানি ইনটেক, এরকম ইনটেক আপনাদের কাছে চলে যাবে।
তারপর হচ্ছে একবারে যে বিল্ড আপ করা, এখনো বাংলাদেশে হাওয়া লাগে নাই, ঠিক আছে, এখনো কিন্তু বাংলাদেশে হাওয়া লাগে নাই।
মানে আপনার ক্যাশ অন ডেলিভারি then?
Cash on delivery দিতে পারবো, ঠিক আছে, বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো আমরা, ঠিক আছে, সেটা আমাদের সাথে আলাপ করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। মডেল নাম্বার এখানে সব মডেল নাম্বার লেখা আছে, আপনি স্ক্রিনশট রাখতে পারেন।
হ্যাঁ, এই যে জি।
ওকে,
তারপর হচ্ছে fifty five inch same model, you হ্যাঁ U R eight zero five zero, ঠিক আছে।
fifty five inch same model, সব same feature. ওকে,
এটার প্রাইসটা বলে দেয়, এটার প্রাইসটা ছিল আমাদের এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, এখন ডিসকাউন্ট প্রাইসে দিব অনলি হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা দেবে এটা, ঠিক আছে, Fifty five inch.
পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, ওকে, ঠিক আছে। Fifty five inch, sixty five হাজার লাগবে,
তারপর হচ্ছে হলো আপনার sixty five inch, sixty five inch, এটা হচ্ছে আপনার model number same sixty five U R eight zero five zero, এটাও এআই থিঙ্ক you,
same model number. Okay ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার,
ঠিক আছে। এটা প্রাইসটা ছিল আপনার এক লক্ষ উনচল্লিশ হাজার নশো টাকা, এখন অফার প্রাইস দিব মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, ঠিক আছে।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। ওয়াও,
সাথে বাংলাদেশে যে কোনো জায়গায় এটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, ঠিক আছে।
একদম ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে।
সিক্সটি ফাইভ মধ্যে আরেকটা মডেল আছে যেটা ন্যানো সেল, ঠিক আছে, যেটা আপনার কোয়ান্টাম ডট ন্যানো সেল, ঠিক আছে, ওই প্রোডাক্টটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ন্যানো সেলের যেটা। ওকে, আচ্ছা,
তো যদি কারো প্রয়োজন হয় সেটাও আমরা দিতে পারবো। প্রাইসটা ওটা রাখা যাবে হচ্ছে অলরেডি এক লক্ষ বিশ হাজার টাকা রাখবো, এক লক্ষ বিশ হাজার টাকা রাখবো।
অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
সিক্সটি ফাইভ ইঞ্চের মধ্যে আমাদের কাছে ওলেডও আছে, ঠিক আছে।
আচ্ছা,
যদি কারো কোনো ওলেড পছন্দ হয় বা ওলেডের মডেল দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটা আমরা দিতে পারবো। প্রাইসটা আমরা বলে দিব, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। তো ভাই যে মডেলগুলো দেখাচ্ছেন, যেগুলো দেখাচ্ছেন, এছাড়া যদি আরো কোনো অন্য কোনো মডেল লাগে সেটা আপনি বললে তো ম্যানেজ করতে পারবেন।
যে মডেলটা নিব সে সেটার প্রাইসটা আমরা বলে দিব। জি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ আমরা ম্যানেজ করে দিতে পারবো। আমাদের কাছে সব প্রোডাক্টই অ্যাভেলেবল আছে।
ডিসপ্লেতে যেগুলো দেখানো সেগুলো বলছি আমরা।
জাস্ট হ্যাঁ, আপনার ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখানো যায় না, যেগুলো আর কি রানিং মডেল একবারে সেগুলোই আমি দেখা দিলাম।
জি জি, ওকে,
এরপর আগে মডেল অনেকগুলো মডেল আছে, হ্যাঁ আরো মডেল আছে, যোগাযোগ করলে আমরা সেটা বলে দিব, ঠিক আছে।
অনেক আনকমন মডেল আছে। আচ্ছা, ওকে, seventy five inch.
তারপর হচ্ছে seventy five inch seven, এই যে এটা দেখেন, এটা হচ্ছে L G quantum dot nano cell, ঠিক আছে।
আচ্ছা, এটা হলো কোয়ান্টামের মধ্যে পঁচাত্তর ইঞ্চি যেটা দেখতে পাচ্ছেন, এই লেখা থাকবে, এখানে লেখা থাকবে কিন্তু quantum dot nanocell
এই যে এখানে, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, quantum dot nano cell এই সেভেন জেনারেশনটা কিন্তু seven Seven generation, ঠিক আছে।
seven generation. Wow,
এটা কিন্তু একবার নিউ, এআই প্রসেসর দেওয়া আছে ফোর কে, তারপর ওএস ফোর কে ভয়েস কন্ট্রোল সব কিছু পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু একবারে বিল্ড আপ করা, ঠিক আছে।
আচ্ছা, একদম বিল্ট ইন করা দেখতে পাচ্ছেন, এভাবে ইনটেক করা থাকবে এভাবে।
এটা যেভাবে আসছে সেভাবে, এটা কিন্তু আমরা এখনো খুলি নাই। এরকম কাস্টমার যারা অর্ডার করবে তারা এইরকম সেম বিল্ড আপ মাল পাবে, ঠিক আছে।
ওকে, জি, ওকে,
অনেক কাস্টমার বলে যে ভাইয়া এটা তো খোলা হয়েছে, আগে চেক করা হয়েছে, কিন্তু আমাদের প্রোডাক্ট যেগুলো আছে একবার ইনটেক, একবার বিল্ড আপ করা, ওয়ান পজিটিভ পাবেন, ঠিক আছে?
একদম ইনটেক পাবেন এভাবে। ওকে, আচ্ছা ভাই, আপনার এই প্রোডাক্টগুলোকে আপনারা কি নিজস্ব লোক দিয়ে পাঠাবেন নাকি কুরিয়ারে পিক আপে পাঠিয়ে দেবেন আপনারা?
আমাদের লোক যে পাঠিয়ে দিব, হ্যাঁ আমাদের লোক যে বাংলাদেশে যে কোনো জায়গায় হোক আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে? আমার সাথে কথা বলে নিতে হবে।
ওকে, ঠিক আছে। এটা প্রাইস কত রাখছেন?
পঁচাত্তর ইঞ্চি, এটা আপনার ডিসকাউন্ট করে রাখবো অনলি হচ্ছে আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবো।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। যারা স্যামসাং থেকে শুরু করে সনি লাভার আছেন তারা কিন্তু অবশ্যই এলজিটাও দেখবেন, কারণ একটা অসাধারণ একটা প্যানেল কোয়ালিটি।
হ্যাঁ জি হ্যাঁ, আমার যেমন এইটি ফাইভ ইঞ্চিও হবে, যেমন ওই যে ডিসপ্লে করা আছে, ঠিক আছে, এইটি ফাইভ ইঞ্চি, জি এইটি ফাইভ ইঞ্চি আছে, এটা ডিসপ্লে করা আছে, সেম webOS A I ThinQ processor, nano cell, ঠিক আছে।
আচ্ছা, এইটি ফাইভও আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট করে রাখবো হচ্ছে অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা রাখবো, তিন লক্ষ বিশ হাজার টাকা রাখবো পঁচাশি ইঞ্চি টিভি।
তিন লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা ভাই, যে প্রাইস গুলো বললেন এবার ফিক্সড প্রাইস না কিছুটা কম রাখা যাবে?
হ্যাঁ এগুলা প্রাইস অলমোস্ট ফিক্স।
আচ্ছা,
তারপর আপনার ভিডিও দেখা যে কল করব তার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট আমি করে দিব, ঠিক আছে?
আর ভাই যারা প্রবাস থেকে দেখছে প্রবাসীদের জন্য?
হ্যাঁ তাদের জন্য একটা অফার, তাদের জন্য আমি একটু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তারা যোগাযোগ করবে আমার সাথে, হ্যাঁ জি জি, তাদের সাথেও তাদের জন্য আমরা একটা ডিসকাউন্ট করে দিব।
অবশ্যই প্রুফ করতে হবে যে আপনি প্রবাস থেকে বোধহয় দেখছেন। ওকে,
এ প্রাইস যা বলছি এর উপরে কিছু ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বলতে প্রবাস থেকে দেখছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট করে দিব।
ওকে,
তাছাড়া যদি আরো অন্য কোনো মডেল চয়েস থাকে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমি স্বপন, আমার নাম হচ্ছে স্বপন, আমি সব সবসময় সাহায্য করবো তথ্য দিয়ে, ঠিক আছে?
জি, ওকে, ঠিক আছে ভাই, শপের লোকেশনটা বলে আমি শেষ করে দিই।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার গুলিস্তান বঙ্গবন্ধু স্টেডিয়াম, যেটা আগে ছিল, বর্তমানে হচ্ছে আপনার বাংলাদেশ ন্যাশনাল স্টেডিয়াম।
জি জি,
এক নাম্বার গেট বা দুই নাম্বার গেট দিয়ে ঢুকলেই আমাদের শোরুমটা বরাবর দেখতে পাবেন। শোরুম নাম্বার হচ্ছে fifty five A Ababil electronics, আর শোরুম নেম হচ্ছে আবাবিল আবাবিল ইলেকট্রনিক্স, জি এটাই।
okay, আচ্ছা। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। দেখা হচ্ছে ভিডিওতে। স্ক্রিনে আপনার যোগাযোগ করে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
জি জি
আর এছাড়াও ইএমআই ফ্যাসিলিটি আছে ভাইদের কাছ থেকে,
হ্যাঁ ইএমআই ফ্যাসিলিটি আছে, কিন্তু যে প্রাইস বলছি প্রাইসের উপর আপনার ইন্টারেস্ট অ্যাড করতে হবে।
ব্যাংকের যে ইন্টারেস্ট অ্যাড হবে।
জি আমরা তো হোলসেল প্রাইস বলছি, অ্যাড করলে সেটা ছয় মাস, বারো মাস, আঠারো মাস ইএমআই করতে পারবে, জি ব্যাংক অনুযায়ী দিতে পারবে।
ওকে, জি, যার যা নিতে পারবেন ব্যাংক অনুযায়ী নিতে পারবেন আপনারা। ও সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ।
জি।